দীর্ঘদিন অপুত্রক মহর্ষির পুত্র কামনা দিনে দিনে পরিণত নিদারুণ এক যন্ত্রণা। পুত্রষ্টি যজ্ঞের আয়োজন করলে দশরথ রাজন বিষ্ণুর অংশ সম্ভূত কৌশল্যার গর্ভজাত মানব রূপে ayodhya র ভূষণ শ্রীরামচন্দ্রের জন্ম। নবলব্ধ শিক্ষা অস্ত্রে বলিয়ান ষোড়শ বর্ষীয় রাম ছায়াসঙ্গী ভ্রাতা লক্ষ্মণের সাথে করল মুনি বিশ্বামিত্রের জীবন রক্ষাদান। মুনি বিশ্বামিত্র শোনালেন শিব রাজা জনকের পণ, তার ওই ধনুকে অপূর্ব গুণ, করবে যে সংযোজন সেই রাজাকেই অপরূপা সীতা পতিরূপে করবে বরণ। স্বয়ংবর সভায় তুমি সেই দশরথ সুত, ধনুকে গুণ পড়িয়ে তা অনায়াসেই করলে ভঙ্গ। তারপর মিথিলায় মহাসমারোহে রাম সীতা যুগলের উদযাপিত নববিবাহ। 12 বছর শেষ হইল অতঃপর। যৌবরাজ্য কৌশল রাজসভায় রামচন্দ্র হবেই অভিষিক্ত। মহর্ষি দশরথের মনোবাঞ্ছা প্রকাশ্য। কি করে হবে মনোবাঞ্ছা পূরণ? ইতিপূর্ব সন্ধ্যায় দাসী মন্থরার কুমন্ত্রণায় রানী কৈকেয়ী ঈর্ষান্বিত উত্তপ্ত রাজা দশরথের প্রতিশ্রুত। পূর্বে রাজার দেয়া বরপ্রাপ্ত বরদান কৈকেয়ী ভিক্ষা চান। 14 বছরের জন্য রামচন্দ্র হবে বনবাসী, রাজসিংহে আমার পুত্র ভরত হবে অভিষিক্ত। আমি কৈকেয়ী, আমার এই অভিলাষী। হে রানী, এ কথা কি শুনি? এ আমার নয় আঘাত, তার চেয়ে নেমে আসুক আমার বজ্রাঘাত। শান্ত হও পিতা, তব আশীর্বাদ আছে মম সাথ। সেদিন শান্তচিত্ত কৌশল্যাপুত্র, হে পিতা, তব আজ্ঞা স্বেচ্ছায় নিতে আমি সম্মত। হে প্রভু স্বামী রামচন্দ্র, আপনার সহিত লইব সঙ্গ, করিবেন না বঞ্চিত, না করিবেন আমায় নিঃসঙ্গ। যে বনে আপনি বাস করবেন সেই বনই আমার কাছে ayodhya. কিন্তু দেখুন, যে ayodhya য় আপনি নেই, সেই ayodhya আমার নিকট দুঃসহ নরক অবস্থা।
মায়ের কুটিল চক্রান্তের রাজপদ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলে ভারত সত্তর। ভ্রাতা, তুমি করো প্রত্যাবর্তন। না ভরত, পিতার আজ্ঞার বিরুদ্ধচারণ। তুমি ফিরে যাও ভরত, আমার এই খড়ম ayodhya র সিংহাসনেই করস্থাপন। গোদাবরী নদীর তীর, সেই পঞ্চবটী কুটির, সেখানে রাম সীতা লক্ষ্মণ ভ্রাতা বসবাসে মনস্থির। একে একে দুর্যোগ উপস্থিত। রাবণ ভগ্নী শূর্পণখা সুন্দরী রমণীর বেশে প্রলুব্ধ কত রাম লক্ষণে। অবশেষে ব্যর্থ শূর্পণখা ক্রোধে অভিশাপে ভক্ষণ করবে সীতামাকে। খড়গাঘাতে নাক কান করল ছেদন ভ্রাতা লক্ষণ, তার সাথে বধ করল খর দূষণ। এই সংবাদে ক্রোধে অপমানে প্রতিশোধে রাক্ষস রাবণ সাহায্য নিল স্বর্ণমৃগ বেশে মারিচ নামে মায়াবী রাক্ষসে। সীতামার সেই দিকে চোখ, সেই দৃষ্টি আকর্ষণ। ঋষি ছদ্মবেশী ভিখারি রাবণ গণ্ডির বাহির হতে সীতামা তোমায় অপহরণ। জটায়ু পাখি তোমায় করতে উদ্ধার হলো ছারখার। হা হুতাশ চিন্তায় মগন কিষ্কিন্ধায় গেলেন রাম ও লক্ষ্মণ। কেমন করে না জানি সুগ্রীব হনুমান অঙ্গদ বানরগণ মিত্রতার সুতোয় হলো বন্ধন। কি চমৎকার! পবনপুত্র হনুমান ধারণ করলে বিশাল আকার। কত অনুসন্ধান ফেরারি ফেরার। অশোকবনে তবে দেখা পেল সীতামার। হাতে তুলে দিলে প্রভু রামচন্দ্রের আংটি। বিষণ্ণ প্রভুর এক দুঃখের বার্তা, সীতামা ফিরে চলো ayodhya. তুমি কি চাও পবনপুত্র রাক্ষস রাজার ক্রোধ অহংকারের প্রতিশোধের শাস্তি না হোক উপযুক্ত? হে মাতা, কিষ্কিন্ধায় কোন মুখে ফিরব? দেখো আমার লেজের আগুনে লঙ্কাপুরী হবে ভস্মীভূত। ভ্রাতা অঙ্গদ, জাম্বুবান, নল নীল সব বানরগণ, এসো আমরা করি সেতু বন্ধন। তুমিও যোগ দাও রাবণ অনুতপ্ত ভ্রাতা বিভীষণ। তবেই যুদ্ধে পরাজিত নিহত হবে রাক্ষস রাজ রাবণ। আত্মসমর্পণ, নিহত রাবণ প্রাণ, বহু যুদ্ধের শেষ অবসান।
সীতা রামচন্দ্রের এক যুগান্ত অপূর্ব মিলন। প্রজাদের নানা গুজব রটনা পিছু ছাড়ল না। আঘাতে আঘাতে অপমান, রাক্ষস গৃহে থাকার জন্যে দিতে হলো সতীত্বের প্রমাণ। প্রজারা কি জানত না লব কুশ প্রভু রামের ঔরসজাত সন্তান? বারবার অগ্নি পরীক্ষার অপমান, তবু বারবার সীতামায়ের পবিত্রতায় উদ্ধার অগ্নি পরীক্ষা। আমি জনক নন্দিনী, বিদীর্ণ হও হে ধরণী, একটি বার শোনো আমার আহ্বান, এই পোড়া জীবনের করো অবসান। ধরিত্রী ফিরিয়ে নিলে তোমার সন্তান। নিজের অনুতাপের অনলে দগ্ধ হয়ে মানবরূপী ভগবান রাম তুমিও করলে সরযূ নদীতে আত্মবিসর্জন। সেই ফিরিলে বৈকুণ্ঠ ধাম।